আচ্ছা, আমরা তো অনেকেই আইপি অ্যাড্রেস দেখেছি, তাই না? আর যারা দেখেননি তারা হাতে থাকা ফোনটাকে একটা ওয়াইফাইতে কানেক্ট করুন, দেন ওয়াইফাই সেটিংয়ের মধ্যে গিয়ে আইপি অ্যাড্রেস দেখে নিন, অথবা গুগলে গিয়ে সার্চ করুন what is my I P, তাহলে সহজেই আপনার নিজের আইপি অ্যাড্রেসটা দেখতে পারবেন। সো আজকের ভিডিওতে এক্সপ্লেন করব আইপি অ্যাড্রেস কি, আইপি অ্যাড্রেস কত প্রকার, এটা কিভাবে কাজ করে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সো ভিডিওটা স্কিপ না করে সাথেই থাকুন। Hey, this is Ehsan Habib, welcome to Cyber Latch. Today I will talk about I P address. The first question is, what is an I P address? I P address কি এটা যদি সহজভাবে বলি তাহলে আইপি অ্যাড্রেস হলো একটা ইউনিক নাম বা নাম্বার। ইন্টারনেট বা লোকাল নেটওয়ার্কে কানেক্ট হওয়ার জন্য প্রত্যেকটা ডিভাইসকেই এই নাম্বারটা দেওয়া হয়। আইপি অ্যাড্রেস সাহায্য করে নেটওয়ার্কের ভিতরে যে কোনো ডিভাইসকে খুঁজে বের করে তার সাথে কমিউনিকেট করতে। Now the second question is how it's works. I P address কীভাবে কাজ করে? ইন্টারনেটকে আমরা যদি একটা দেশের সাথে তুলনা করি এবং আমাদের ডিভাইসগুলোকে যদি দেশের ভিতরে বাড়ির সাথে তুলনা করি, তাহলে একটা দেশের মধ্যে কোটি কোটি বাড়ি আছে। আমি যদি ঢাকা থেকে খুলনার কোনো একটা বাড়িতে চিঠি দিতে যাই, তাহলে অবশ্যই খুলনার সেই বাড়ির নামটা মেনশন করা লাগবে চিঠিতে, অথবা বাড়ির নাম্বারটাও দিতে হবে, তবে আমার চিঠিটাকে ডাকপিয়ন সঠিক জায়গায় পৌঁছে দিতে পারবে। তেমনি ইন্টারনেটেও কোটি কোটি ডিভাইস এবং ওয়েবসাইট আছে। আপনি যদি ইউটিউবে গিয়ে একটা গান সার্চ দেন, তাহলে আপনার গানের রিকোয়েস্টটা সর্বপ্রথম ইউটিউবের সার্ভারে চলে যাবে এবং আপনার রিকোয়েস্টের সাথে আপনার ডিভাইসের আইপি অ্যাড্রেসটাও ইউটিউবের সার্ভারে চলে যাবে এবং সার্ভার বুঝতে পারবে এই আইপি অ্যাড্রেস থেকে রিকোয়েস্টটা এসেছে। দেন ইউটিউবের সার্ভার আপনার আইপি অ্যাড্রেসে আপনার দেওয়া রিকোয়েস্টের রেজাল্টটা পাঠিয়ে দিবে, তবে আপনি গান বা ভিডিওটি দেখতে পারবেন। এখানে আইপি অ্যাড্রেস না থাকলে কি হতো? আইপি অ্যাড্রেস না থাকলে আপনার রিকোয়েস্টটা ইউটিউবের সার্ভারে যেত না এবং ইউটিউবের সার্ভারও আপনার ডিভাইসকে সে রেজাল্টটা দিত না। এখন প্রশ্ন হলো আইপি অ্যাড্রেস কত প্রকার? আইপি অ্যাড্রেস কত প্রকার এটা জানতে হলে আমাদের দুটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমটি হলো ভার্সনের দিক থেকে এবং দ্বিতীয়টি হলো ব্যবহারের উপর ভিত্তি করে। ভার্সনের দিক থেকে আইপি অ্যাড্রেস দুই প্রকার, আইপি ভি ফোর এবং I P V six. I P V four অথবা আইপি ভার্সন ফোর এটা মূলত থার্টি টু বিটের একটি ইউনিক নাম্বার। আইপি ভি ফোরে চার বিলিয়নেরও বেশি আইপি অ্যাড্রেস পসিবল। উনিশশো নব্বই সালের দিকে মানুষ ভেবেছিল পুরো পৃথিবীকে কভার করার জন্য এই আইপি ভি ফোরের আইপি অ্যাড্রেসগুলোই যথেষ্ট, কিন্তু পৃথিবীর জনসংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়া, প্রত্যেকটা মানুষের হাতে একাধিক ডিভাইস এবং স্মার্ট টিভি, স্মার্ট ওয়াচের মতো ডিভাইসগুলো দিন দিন বেড়েই চলেছে। ফলে সব ডিভাইসকে আইপি অ্যাড্রেস দিতে গিয়ে চার বিলিয়নেরও বেশি আইপি অ্যাড্রেসও শেষ হয়ে গেছে।
এজন্য পরবর্তীতে আসে আইপি ভি সিক্স অথবা আইপি ভার্সন সিক্স। এটা মূলত একশো আঠাশ বিটের একটি ইউনিক নাম্বার বা অ্যাড্রেস। আইপি ভার্সন সিক্সের যদি পসিবল IP Address নিয়ে কথা বলি, তাহলে বলতে হয় পৃথিবীর প্রত্যেকটা বালুকণা, প্রত্যেকটা পিঁপড়া এবং প্রত্যেকটা ডিভাইসকে যদি একটা করে IP Address দেওয়া হয়, তারপরেও আইপি ভি সিক্সের IP Address শেষ হবে না। তাই আইপি অ্যাড্রেসের ভবিষ্যতই হলো আইপি ভি সিক্স। ভার্সনের দিক থেকেও যেমন আইপি অ্যাড্রেসকে ভাগ করা যায়, তেমনি ব্যবহারের উপর ভিত্তি করেও আইপি অ্যাড্রেসকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন পাবলিক আইপি এবং private I P. Public I P address ইন্টারনেটে আপনার নেটওয়ার্ক বা ডিভাইসকে ইউনিকভাবে চিহ্নিত করে। আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে এই পাবলিক আইপিটা দেয়। আপনি এই আইপি ব্যবহার করে ইন্টারনেটে কানেক্ট হন। পুরো ইন্টারনেট দুনিয়া আপনাকে এই অ্যাড্রেসে চেনে। প্রাইভেট আইপি এটা শুধু লোকাল নেটওয়ার্কে ব্যবহৃত হয়। প্রাইভেট আইপি অ্যাড্রেস সরাসরি ইন্টারনেটে ব্যবহার হয় না। পাবলিক আইপি অ্যাড্রেস আপনাকে আইএসপি দিলেও প্রাইভেট আইপি অ্যাড্রেস দেয় রাউটার বা ডিএইচসিপি সার্ভার। এটা মূলত একই ওয়াইফাই বা ল্যান নেটওয়ার্কে কানেক্টেড ডিভাইসগুলো একে অপরকে চিনতে ব্যবহার করে। এছাড়াও রয়েছে স্ট্যাটিক এবং ডাইনামিক আইপি অ্যাড্রেস। এই ভিডিওর সেকেন্ড পার্টে আলোচনা করব আইপি অ্যাড্রেসের class, static versus dynamic I P address এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।